হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সানিয়া কবির রেসিপির আজকের আয়োজনে খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করছি। আর আজকের রেসিপিতে আমি আপনাদের তৈরি করে দেখাবো ব্যানানা লাচ্ছি। খুব সহজে আর খুবই মজাদার করে কিভাবে এই ঠান্ডা ঠান্ডা ব্যানানা লাচ্ছি তৈরি করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করছি। তাহলে চলুন দেখে নিই ব্যানানা লাচ্ছি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। লাচ্ছি তৈরি করার জন্য আমি এখানে দেড় কাপ নিয়েছি মিষ্টি দই, একটা চামচের সাহায্যে দইটা ফেটিয়ে নিয়েছি। আর একটা বড় সাইজের কলা এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি আইস কিউব, আর তিন টেবিল চামচ পরিমাণ নিয়েছি চিনি, আর চার টেবিল চামচ পরিমাণ গরু দুধ। এখন চলে যাচ্ছি লাচ্ছিটা তৈরি করতে। আর লাচ্ছি তৈরি করার জন্য একটা ব্লেন্ডারের জগে নিয়ে এতে উপকরণগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে মিষ্টি দই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা কলা। এভাবে কলাগুলো কেটে নেবেন, এতে কিন্তু ব্লেন্ড করতে সুবিধা হয়। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিতে চেষ্টা করবেন, এতে লাচ্ছির টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এখন আইস কিউবগুলো দিয়ে আমি এতে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ ঠান্ডা পানি। দিয়ে এখন ব্লেন্ডারের জগে ঢাকনাটা লাগিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। প্রথমে দেড় মিনিটের মতো ব্লেন্ড করে আবারও একটু থেমে এক মিনিটের মতো ব্লেন্ড করে নিচ্ছি। এই তো আমার কলার লাচ্ছিটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি গ্লাসে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি লাচ্ছিটা। এই প্রচণ্ড গরমে এইভাবে কিন্তু ব্যানানা লাচ্ছিটা তৈরি করে ফেলতে পারেন। এটা খেতে কিন্তু খুবই মজার আর খুব হেলদি একটা ড্রিঙ্কস। এভাবে লাচ্ছিটা তৈরি করলে ছোট থেকে বড় খেয়ে কিন্তু এই গরমের মধ্যে অনেক বেশি তৃপ্তি পাবে। তাহলে আজকের এই ব্যানানা লাচ্ছি রেসিপিটা এখানেই শেষ করছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।